তো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার গায়ের হলুদের প্রোগ্রাম অ্যান্ড আমি মেকওভারটা করেছি ক্লাসি মেকওভার বাই আশা থেকে। সো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু সবাই বলতে ভুলবা না। এই হচ্ছে।
শেষে ইতিরও গায়ে হলুদ হয়ে গেল। এবার নিজের মুখেই সে বলল তার আজকে গায়ে হলুদ, তাই তো গায়ে হলুদের সাজে সেজেছে। ইতিকে চেনে না এমন মানুষ ইউটিউব টিকটকে কেউ নেই, সবাই কিন্তু ইতিকে চেনে। ইতির আসল পরিচয় হচ্ছে সে নাম্বার ওয়ান রাকিব হোসেনের শালিকা, তার সাথে ইসরাত জাহান অন্তরারও বোন। তাই তো তাকে সবাই অনেক বেশি চেনে আর ওর জনপ্রিয়তা অনেক বেশি। কিছুদিন আগে তার এঙ্গেজমেন্ট প্রোগ্রাম হয়েছিল, তারপর বিয়ের ডেট ফিক্স করেছে, তবে সেটা কিন্তু প্রাউডলি বলা হয়নি। তবে এখন শোনা যাচ্ছে ইতির নাকি গায়ে হলুদ, দুই দিনের ভিতরে বিয়ে হয়ে যাবে, এমনই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। আর ইতি নিজের মুখে সেটা বলেছে আজকে আমার গায়ে হলুদ, তার মানে কি ইতি তো অবশ্যই গায়ে হলুদ, তাই তো গায়ে হলুদে সেজে সেজেছে। ইতি বিয়েটা হচ্ছে তাল্লার সাথে। তাল্লাকেও কিন্তু সবাই চিনে, সেও একজন ইউটিউবার, রাকিব হোসেনের মতনই সেও একজন ইউটিউবার। সবাই তো তালহা আর ইতির জুটিটা অনেক বেশি পছন্দ করেছে। তাদের দুজনকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল আর অনেকটাই কিউট। সবাই তো বলছে এত অল্প বয়সে ইতিকে যে বিয়ে দিয়ে দিবে এটা কেউ কল্পনাও করতে পারেনি, কারণ ইতির নাকি এখনও বিয়ের বয়সটাই হয়নি। ইতিকে দেখতে এখনও অনেক পিচ্ছি লাগে। সবাই তো বলছে এত তাড়াতাড়ি বিয়ে করে নেবে কেউ কখনো ভাবতেও পারেনি। আর এদের জুটি সবাই অনেক বেশি পছন্দ করে আর ওদের ভিডিও সবাই অনেক বেশি দেখে। ছাড়তে ছাড়তেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ ক্রস করে ফেলে। তো ইতিকে আপনাদের কাছে কেমন লাগে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ইতি কি সত্যি সত্যিই কি গায়ে হলুদ নাকি ব্রাইডাল সেজেছে তা কিন্তু এখনো বলা যায়নি, তবে ইতি নিজের মুখেই বলেছে তার আজকে গায়ে হলুদ, তাই তো সে গায়ে হলুদ সাজে সেজেছে। তবে ইতি যখন এঙ্গেজমেন্ট করেছিল তখনও কিন্তু কাউকে কিছুই জানায়নি, হঠাৎ করেই কিন্তু এঙ্গেজমেন্ট প্রোগ্রাম করে ফেলে, তারপর ভিডিও আপলোড করেছে। তবে এবার কি গায়ে হলুদ কি এভাবেই সেরে নেবে, তারপর কি জানাবে, তো এই বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে পারেন।